কেরিয়ার গড়ার সুযোগ দিচ্ছে বিমান বাংলাদেশ, লাগবে এইচএসসি পাস। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি জব সার্কুলার যা দিচ্ছে Biman Bangladesh Airlines. Biman Bangladesh Airlines limited এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। সংস্থাটি ক্যাডেট পাইলট পদে আবেদন নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তিতে বর্ণিত যোগ্যতার পূর্ণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। আগ্রহীরা আগামী উনত্রিশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই জবের ডিটেলস আমি জানিয়ে দিব। এখন জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, আমি জানিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকে এবং দেখিয়ে দেবো সেখানে ডিটেলস কি বলা হয়েছে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অ্যাপ্লাই প্রসিডিওর পর্যন্ত জানিয়ে দিব এবং আরও ডিটেলস কি কি সঙ্গে নিয়ে যেতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন সকল কিছু জানিয়ে দিব। আপনি যদি এই মুহূর্তে এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জব সার্কুলারটিতে আবেদন করে ফেলবেন। আর এটি হতে তাদের মেন সার্কুলার, এখানে আরও ডিটেলস বলা হয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে এই জবের মেন সার্কুলারটি প্রোভাইড করব, যাতে করে আরও ডিটেলস সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। তো চলুন এখন ইজি জব ওয়েবসাইট থেকে ডিটেলস জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো মেন সার্কুলারটিও। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন, কারণ আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেক জব সার্কুলার প্রোভাইড করে থাকি। এখানে প্রতিষ্ঠানের নাম Biman Bangladesh Airlines লিমিটেড, পদের নাম ক্যাডেট পাইলট, পদের সংখ্যা থাকছে অনির্ধারিত, অর্থাৎ অনেকগুলো শূন্য পদের জন্য তারা লোক নিয়োগ নিচ্ছেন। চাকরির ধরন স্থায়ী, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়ই এই জবটিতে আবেদন করতে পারছেন। তাছাড়া কর্মস্থল হচ্ছে যে কোনো স্থানে। যোগ্যতা যোগ্যতার মধ্যে রয়েছে গণিত ও পদার্থবিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমন্বয়ে পাশ হতে হবে। তবে গ্রেড এ মাইনাস বা জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ বা গড়ে ষাট শতাংশ নম্বর থাকতে হবে। গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় থাকলে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য, তবে ইংরেজি ভাষা সাবলীল হতে হবে। সিভিল এভিয়েশন সিএএবি মানদণ্ড অনুযায়ী ইংরেজি লেভেলে চার বা এর বেশি থাকতে হবে। সিপিএল সহ আইআর ইস্যু থাকতে হবে। সিএএবি অনুমোদিত প্রথম শ্রেণীর মেডিকেল সনদ থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া ক্যাডেট পাইলটে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। টাইপ রেটেড ক্যাডেট পাইলটদের বি সেভেন থার্টি সেভেন ও ড্যাশ এইট থেকে চারশো উড়োজাহাজ চালানোর এক হাজার ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা থাকতে হবে। তবে এর মধ্যে নির্ধারিত টাইপ পাঁচশো ঘন্টা চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। টাইপ রেটেড ছাড়া অভিজ্ঞ ক্যাডেট পাইলটদের এক হাজার ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা থাকতে হবে। তবে এর মধ্যে বাণিজ্যিক এয়ারক্রাফট চালনায় পাঁচশো ঘন্টার অভিজ্ঞতা থাকতে হবে। জেট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে ভালো। টাইপ রেটেড ও টাইপ রেটেড ছাড়া অভিজ্ঞ ক্যাডেট পাইলটদের সর্বোচ্চ বয়স চল্লিশ বছর। এখানে তারা বেতনও প্রোভাইড করছেন, একটা আকর্ষণীয় স্যালারি আপনাকে তারা প্রোভাইড করবে। এটি হচ্ছে এই জবের সার্কুলার, আমি দেখিয়ে দিব মেন সার্কুলার থেকেও আরো ডিটেলস। তাছাড়া এখানে আবেদন করবেন যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সম্প্রতি তোলা পাঁচ কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সব সনদ ও মার্কশিটের কপি, তাছাড়া বাণিজ্যিক পাইলট লাইসেন্স ও ইনস্ট্রুমেন্ট রেটিং, জাতীয় পরিচয়পত্র, বৈধ মেডিকেল সনদ, লগবুকের শেষ দুই পৃষ্ঠার কপি সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। তাছাড়া নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আচ্ছা, আমি সমস্ত ইনফরমেশন বলে দিয়েছি, তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে আপনারা ইজি জব ওয়েবসাইটে এসে এই লিঙ্কে ক্লিক করলে জব সার্কুলারটি পেয়ে যাবেন। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আরও ইনফরমেশন জেনে আপনি খুব সহজেই আবেদনটি করতে পারেন। তাছাড়া এখানে বলা হয়েছে আবেদন ফি কিভাবে দিবেন। যে কোনো তফসিলি ব্যাংক থেকে Biman Bangladesh Airlines লিমিটেড অনুকূলে এক হাজার টাকা পে অর্ডার করতে হবে। তবে পে অর্ডারের রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তাছাড়া আবেদনপত্র পাঠানোর ঠিকানার মধ্যে রয়েছে manager recruitment and staffing, human resource department, Biman Bangladesh Airlines limited, head office, Balaka Bhaban, Kurmitola, Dhaka বারোশো উনত্রিশ। আর এই জবের আবেদনের শেষ সময় হচ্ছে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ। তো এই জব সম্পর্কে ইজি জব ওয়েবসাইট থেকে ডিটেলস বলেছে। চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলারটি এবং সেখান থেকে আরও কিছু জানিয়ে দিব। তাছাড়া আপনারা চাইলে এই ওয়েবসাইটে এসে আরও অনেক জব সার্কুলার দেখতে পাচ্ছেন। এখানে এসএসসি পাশের, এইচএসসি পাশের আরও অনেক জব সার্কুলার রয়েছে যার অভিজ্ঞতা লাগবে না এবং তারা স্যালারি প্রোভাইড করছে খুব চমৎকার। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের এই সার্কুলারটি এবং এখানে আরো কি কি রয়েছে সকল ইনফরমেশন। এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মেন সার্কুলার যা তারা প্রোভাইড করেছে। আমি আপনাদের এই লিঙ্কটি দিয়ে দিব, যেখান থেকে আরো অনেক ইনফরমেশন জেনে নিতে পারবেন। অর্থাৎ এখানে যা ছিল আমি অলরেডি সমস্ত কিছু বলা হয়েছে, এখানে সমস্ত ইনফরমেশন আমি অলরেডি বলে দিয়েছি। যেই ঠিকানায় চিঠিটা পাঠাবেন বা আপনার সিভিটা পাঠাবেন সেটা হচ্ছে human resource department, head office, Balaka, Kurmitola, Dhaka বারোশো উনত্রিশ। এখানে তাদের ইমেল রয়েছে, আপনারা চাইলে তাদের ইমেলও সিভিটি পাঠাতে পারেন। তাছাড়া আপনারা চাইলে W W W dot Biman dot gov dot B D ওয়েবসাইটে এসে আরও ডিটেলস জেনে নিতে পারেন। তাছাড়া তাদের আরও কেরিয়ার পেজ রয়েছে, এখানে W W dot Biman dot airlines dot com, এখানে এসেও এই পেজে এসে এই জব সম্পর্কে আরও ডিটেলস জেনে নিতে পারেন। এই জবের সমস্ত কিছু আমি বলে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমি বলবো এই জব ওয়েবসাইটে এসে আরও ডিটেলস জেনে নেবেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।